আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। প্রচণ্ড গরম, এক ধরনের ভেসপা গরম, একেবারে গ্রামগঞ্জ থেকে আরম্ভ করে শহরাঞ্চল পর্যন্ত প্রত্যেকটা জায়গায় একে তো হচ্ছে গরম, দ্বিতীয় হচ্ছে লোডশেডিং। এই গরমের ভিতরে যদি লোডশেডিং হয়, কারেন্ট যদি না থাকে, তাহলে মানুষের যে কী অবস্থা হয় আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমার কাছে যখন চারিদিকে লোডশেডিং শুরু হয় তখন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে মানুষ ফোন দিয়েছে, কফিল ভাই এই এই অবস্থা। তো ইদানিং এই এক সপ্তাহে মোটামুটি যেই হারে চারিদিক থেকে ফোন পাচ্ছি, আমি যে কয়েকজনের সাথে কথা বলছি বলে যে কারেন্ট কয়বার যে যায় তার কোনো ঠিক নাই। বিশেষ করে গ্রাম অঞ্চলটাতে পল্লী বিদ্যুতের লাইন, এখানে কারেন্ট তো সন্ধ্যার পরে গেলে মানে 10টা 11টা পর্যন্ত আসেই না, আর দিনে তো গেলেও আসে, সন্ধ্যার পরে হয়তো আপনার পিক আওয়ার থাকে, যার জন্য কারেন্টে প্রচুর পরিমাণে ডিস্টার্ব করে। তো অনেকে বলে যে কফিল ভাই আমাদের বাজেট তো অত বেশি না, এই কিছুদিন আগে ঈদ গেল, সবারই ঈদের একটা খরচা আছে, ঈদের পরে অনেকের হাতেই টাকা পয়সা তেমন একটা নাই। তো সবাই বলে যে কফিল ভাই একটু লো বাজেটের ভিতরে, কমের ভিতরে যদি একটা আইপিএস আর একটা ব্যাটারি আমাদেরকে দিতেন, তাতে করে আমি অন্তত একটা ফ্যান, দুইটা ফ্যান বা সর্বোচ্চ তিনটা ফ্যান পর্যন্ত যাতে প্রয়োজন হলে আমি চালাইতে পারি। তো অ্যাকচুয়ালি এখানে আমার আপনাদের জন্য দুইটা পরামর্শ থাকবে। সেটা হচ্ছে আপনারা যারা গ্রামের জন্য আইপিএস কিনবেন, হ্যাঁ, ঢাকার বাইরে যারা আছেন তারা সোলার আইপিএস কিনবেন। সোলার আইপিএস মানে হচ্ছে যেটা আপনি সোলার থেকেও চার্জ করতে পারবেন, কারেন্ট থেকেও চার্জ করতে পারবেন। অনেকে মনে করে যে সোলার আইপিএস কিনলে আমাকে সোলার যদি আমি এই মুহূর্তে না দিই তাহলে তো এটা কাজ করবে না। না, সোলার আইপিএস মানে আপনি চাইলে পরবর্তীতে সোলারটা লাগাইতে পারবেন, আপনার তখন আর আইপিএসটা চেঞ্জ করার প্রয়োজন নাই। এখন আপনার কাছে সোলার প্যানেল নাই, আপনি সেটাকে ইলেকট্রিসিটি থেকে চার্জ করবেন এবং ইলেকট্রিসিটি চলে গেলে আপনাকে ব্যাকআপ দিবে। অর্থাৎ নন সোলার আইপিএসটা যেভাবে কাজ করে সোলার আইপিএসও সেইভাবে কাজ করে। আপনি যদি পরবর্তীতে ধরেন 6 মাস পরে, 3 মাস পরে যদি আপনি মনে করেন যে না কারেন্ট তো সারাদিনই থাকে না, কালে আমার এখন যদি আমি সোলারটা লাগাই তাহলে আমার কারেন্ট সারাদিন না থাকলেও আমি সোলার থেকে আমার লাইট ফ্যানগুলো চালাইতে পারবো। চাইলে আপনি পরবর্তীতে সোলারটা অ্যাড করতে পারবেন। বিশেষ করে যারা ঢাকার বাইরে আছেন তারা কিনবেন সোলার আইপিএস। আর ঢাকাতে সাধারণত সোলার আইপিএসের দরকার নাই, নন সোলার আইপিএস হলে ঢাকাতে আপনার চলে যাবে। কিন্তু ঢাকার বাইরে যদি আপনি একটু বুদ্ধি করে সোলার আইপিএস কিনেন, পরবর্তীতে আপনাকে আর আইপিএসটাও চেঞ্জ করতে হবে না, ব্যাটারিটাও চেঞ্জ করতে হবে না। আমি প্রথমে একটা ছোট প্যাকেজের আইডিয়া দিই, হ্যাঁ, যে যাদের একটা ফ্যান, দুইটা ফ্যান, তিনটা ফ্যান, চারটা ফ্যান পর্যন্ত চালাবেন তারা নেবেন হচ্ছে মাইক্রোটেকের 1235, মাইক্রোটেকের 1435 অথবা মাইক্রোটেকের 1450। মাইক্রোটেকের 1235, 1435 এবং 1450 এই আইপিএসগুলো হচ্ছে সোলারের আইপিএস। অর্থাৎ আমি ভিডিওর শুরুতে যেটা আপনাদেরকে বলছিলাম, আপনি সোলার থেকেও চালাইতে পারবেন, এখন যদি আপনার সোলার প্যানেল না থাকে তাহলে আপনি শুধুমাত্র কারেন্ট থেকে চালাতে পারবেন, অর্থাৎ কারেন্ট থেকে আপনার ব্যাটারিটা চার্জ করবে এবং কারেন্ট যদি চলে যায় তখন সে আপনাকে ব্যাকআপ দিবে। আপনি চাইলে পরবর্তীতে সোলার প্যানেল লাগাইতে পারবেন। সোলার আইপিএস মাইক্রোটেকের 1235 এই মেশিনটাতে 600 ওয়াট পর্যন্ত লোড দেওয়া যায়। 600 ওয়াট দিয়ে আপনি 3টা ফ্যান 4টা ফ্যান খুব অনায়াসে চালাতে পারবেন, সাথে 4-5টা লাইট বা 10টা পর্যন্ত লাইট চালাতে পারবেন। 1235-এর পরে হচ্ছে 1435, 1435-এ 100 ওয়াট বেশি লোড দেওয়া যায়, 700 ওয়াট লোড দেওয়া যায়। অর্থাৎ আগের 1235-এ 4টা ফ্যান হলে 1435-এ ফ্যান 5টা চালাতে পারবেন। লাইট 5টা চালান 10টা চালান কোনো সমস্যা নেই। সবচাইতে লেটেস্ট আরেকটা মেশিন আসছে, সেটা হলো মাইক্রোটেক 1450। 1450-এ 800 ওয়াট পর্যন্ত লোড দেওয়া যায়। এটা দিয়ে আপনি 6টা ফ্যান 10টা লাইট অনায়াসে চালাতে পারবেন। আইপিএস বা সোলার আইপিএস এর সাথে একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ব্যাটারি। হ্যাঁ, অবশ্যই ব্যাটারিগুলো টিউবুলার প্লেটের ব্যাটারি নেবেন। এখনকার মার্কেটের সবচাইতে ভালো মানের ব্যাটারি হচ্ছে প্রাইম পাওয়ারের এই ব্যাটারিগুলো, কারণ প্রাইম কোনো রিসাইকেল করা সীসা ব্যবহার করে না। চোখ বন্ধ করে প্রাইমের ব্যাটারিটা আপনারা কিনতে পারেন। সোলার আইপিএস আপনি গ্রামের জন্য সোলার আইপিএস কিনলেন, আর ঢাকায় যারা আছেন, যারা শহর অঞ্চলে থাকেন, শহর অঞ্চলে কি হয়, কারেন্ট গেলে, বিশেষ করে ঢাকাতে কারেন্ট গেলে আবার 1 ঘন্টার ভিতরে কারেন্ট চলে আসে। গ্রামের মতো 3 ঘন্টা 4 ঘন্টা লোডশেডিং একটানা, মানে গ্রামে যেমন একবার গেলে 4-5 ঘন্টা একটানা কারেন্ট আসে না, শহরে এরকম না। শহরে একটানা সর্বোচ্চ 1 ঘন্টা সে লোডশেডিং দেয়, 1 ঘন্টা পরে আবার কারেন্ট আসে, আবার 2-3 ঘন্টা পরে আবার 1 ঘন্টার জন্য কারেন্ট যায়। সুতরাং শহরে সোলারের প্রয়োজন নাই। শহরে আপনি কিনবেন নন সোলার আইপিএস। সেক্ষেত্রে নন সোলারের ভিতরে আমাদের দেশে লুমিনাস, মাইক্রোটেক, এসমার্টেন, এমএস, ইউটিএল অনেক কোম্পানির নন সোলার আইপিএস আমাদের কাছে আছে। আমি ছোট একটা প্যাকেজ আপনাদেরকে বলি, যারা 2টা ফ্যান সর্বোচ্চ 3টা ফ্যান চালাবেন তারা মাইক্রোটেকের 700B একটা মেশিন নেবেন, আর প্রাইম পাওয়ারের 130 অ্যাম্পিয়ারের একটা মেশিন ব্যাটারি নেবেন। প্রাইমের 130 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি এবং মাইক্রোটেকের 700 একটা মেশিন, দাম পড়বে মাত্র 30,000 টাকা। এই 30,000 টাকা দিয়ে আপনি একটা ফ্যান, 2টা ফ্যান, সর্বোচ্চ 3টা পর্যন্ত ফ্যান চালাতে পারবেন এবং লাইট 2টা 3টা সর্বোচ্চ লাগলে 5টা পর্যন্ত চালাতে পারবেন। এটা হলো ছোট প্যাকেজ, 30,000 টাকায় একটা ব্যাটারি এবং একটা মেশিন, সর্বোচ্চ 3 ফ্যান 5 লাইট। এর বাইরে যারা একটু আর একটু হেভি লোডের জন্য নেবেন, 4টা ফ্যান 5টা ফ্যান, হ্যাঁ, তার সাথে ব্যাকআপ টাইমও বেশি লাগবে, তারা নেবেন হলো মাইক্রোটেক অথবা লুমিনাসের 700 ওয়াট অথবা 800 ওয়াটের একটা মেশিন, তার সাথে 200 অ্যাম্পিয়ারের একটা প্রাইম পাওয়ারের ব্যাটারি। 800 ওয়াটের একটা মেশিনের দাম পড়বে 20,500 টাকা, আর প্রাইমের 200 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারির দাম পড়বে 25,500 টাকা। একটা আইপিএস এবং একটা মেশিনের দাম পড়বে 46,000 টাকা। আমাদের ছোট প্যাকেজটা ছিল ব্যাটারি এবং আইপিএস মিলে 30,000 টাকা, আর এটা হচ্ছে 46,000 টাকার প্যাকেজ। এটা দিয়ে আপনি 4টা ফ্যান 5টা ফ্যান 6টা পর্যন্ত ফ্যান চালাতে পারবেন। লাইট আপনি 5টা চালান 10টা চালান ইচ্ছা মতো চালাতে পারবেন এবং চাইলে সাথে একটা টিভিও চালাতে পারবেন। দুইটা প্যাকেজ, একটা হচ্ছে 30,000 টাকা আর আরেকটা হচ্ছে 46,000 টাকা।
এর মাঝে আপনি কম বেশি করে যে কোনো মেশিনের সাথে কম্পেয়ার করে আপনার যে কোনো প্যাকেজ আপনি নিতে পারবেন। বিশেষ করে লুমিনাস, মাইক্রোটেক এই মেশিনগুলো আমাদের বাংলাদেশের অনেক অনেক পপুলার, অনেক জনপ্রিয় মেশিন। কারণ এই মেশিনগুলো মানুষ আজ থেকে 10 বছর 20 বছর আগে থেকে ইউজ করতেছে এবং লং টাইম ইউজ করতে পারে, যার কারণে লুমিনাস এবং মাইক্রোটেকের মেশিনগুলোর প্রতি মানুষের একটা আস্থা আছে। একটা জিনিস আমি আপনাদেরকে বলি, অনেকে অথরাইজ প্রোডাক্টগুলো কিনে না। আমাদের দেশে এই প্রোডাক্টগুলো আমরা সরাসরি ইম্পোর্ট করে ইন্ডিয়ার ফ্যাক্টরি থেকে ডাইরেক্ট আমাদের বাংলাদেশে নিয়ে আসি। যেহেতু আমরা ইম্পোর্ট করে প্রোডাক্টটা নিই, আমাদের প্রোডাক্টগুলো 100% অথরাইজ প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট। আমরা গভর্নমেন্টকে ট্যাক্স, ভ্যাট, ডিউটি যেখানে যেটা দেওয়া দরকার সেটা দিয়ে প্রোডাক্টটা আনি, সুতরাং এটা বৈধ প্রোডাক্ট। অনেকে কি করে, যারা বর্ডার অঞ্চলে আছেন, অনেকে স্মাগলিংয়ের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিয়ে আসে বাংলাদেশে, তো তারা একটু কম দামে বিক্রি করে। তাতে করে কি হয়, বেচার সময় আপনার সাথে ভালো ভালো কথা বলে সে বিক্রি করবে। যেহেতু তারা স্মাগলিংয়ে প্রোডাক্ট আনে, এই প্রোডাক্টগুলোর কোনো ওয়ারেন্টি তারা পরবর্তীতে আপনাদেরকে দিতে পারবে না। তাদের কাছে এক্সট্রা কোনো পার্টস থাকে না, এক্সট্রা কোনো মাদারবোর্ড থাকে না, অর্থাৎ মেশিন নষ্ট হলে তখন তারা আর আপনাকে চিনবে না। সুতরাং একটা প্রোডাক্ট আপনি কেনার সময়, যেহেতু প্রোডাক্টটা একটা কস্টলি জিনিস, অবশ্যই কোনো একটা অথরাইজ প্রতিষ্ঠান থেকে কিনবেন। তাতে করে পরবর্তীতে আপনার যদি সার্ভিসিংয়ের প্রয়োজন হয়, আপনার যদি অরিজিনাল পার্টসের দরকার হয়, সেটা অথরাইজ প্রোডাক্ট যারা বিক্রি করে তাদের কাছ থেকে কিনলে আপনি সেটা পাবেন। আর আনঅথরাইজ যারা, তারা হয়তো 500 টাকা 1000 টাকা কমে প্রোডাক্ট বিক্রি করবে, কিন্তু পরবর্তীতে আপনাকে কোনো সার্ভিস দিতে পারবে না। তো মূলত আমি এই ভিডিওটাতে আপনাদেরকে দুটো ইনফরমেশন দিলাম। যেহেতু চারিদিকে গরম, মানে অতিষ্ঠ গরম, আপনারা কম টাকার ভিতরে কিনলে 30,000 টাকার একটা প্যাকেজ, 130 এম্পিয়ারের ব্যাটারি এবং আপনার 700 বিএ একটা মেশিন, এটা দিয়ে মোটামুটি আপনি 2 ঘন্টা ব্যাকআপ পাবেন, নিশ্চিন্তে 2 ঘন্টা ব্যাকআপ পাবেন। আর যদি একটু বেশি লোড চলে, আপনার 4টা ফ্যান, 5টা ফ্যান, 6টা ফ্যান চলে, সেক্ষেত্রে আপনি 46,000 টাকার ভিতরে প্রোডাক্টটা কিনবেন। মোটামুটি ভালো প্রোডাক্ট যদি আপনি কিনেন, অথরাইজ প্রোডাক্ট যদি কিনেন, আপনি 5 to 7 years চোখ বন্ধ করে এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।